নমস্কার, Deshe probaser anubhuti নতুন একটা ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ সোমবার, কিন্তু সকালবেলা ওই রোজকার মতন আর জলখাবার কিছুতেই যেন খেতে ইচ্ছা করছিল না। অন্যান্য দিন আমি আবার ব্রেড টোস্ট বানিয়ে দিই, কোনো দিন ওটস দিয়ে স্মুদি বানিয়ে দিই, কোনো দিন বা রুটি আলু ভাজা, যখন যেরকম হয় সেরকম বানিয়ে দিয়ে থাকি। আসলে দুজনের সংসার তো আমি একবার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে নিই স্যার কি খেতে ইচ্ছা করছে, ব্যাস সে একবার বলে দিলে, আবার কোনো কোনো দিন বলে যে আমার ইচ্ছা মতনও বানিয়ে নিই। সেই জন্য আমি আজকে জিজ্ঞাসা করলাম, সেও কোনো কিছু ঠিক করে পারলো না, বলল তোমার যা ইচ্ছা হয়। তো আমি অনেকক্ষণ ধরে রান্নাঘরে খোঁজাপাতির পর আমার মনে হলো অনেক দিন আগে quinoa এনে রেখেছিলাম, তার থেকে বরঞ্চ quinoa টাকে khichdi ঠিক বলবো না, ওই salad এর মতন করে তাহলে বানিয়ে নিই। তাই স্নান করতে যাওয়ার আগেই আমি quinoa টিকে পরিমাণ মতো নিয়ে নিয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলাম। আসলে quinoa তে যে সেরকম কোনো নোংরা থাকে তা নয়, ওই একটু ঝাড়ার সময় যেটুকু ধুলোবালি পাওয়া যায় ওইটুকুই। কিন্তু এর একটা বাজে দিক আছে, সেটা হলো এটা যদি ভালো করে ভিজিয়ে কচলে না ধোয়া হয় তাহলে এটা একটু তিতকুটে ভাব লাগতে পারে। সেই জন্যই আমি কিছুক্ষণ আগে মানে 15-20 মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। সেই জন্য আমি কিছুক্ষণ ভিজিয়ে তবে স্নান সেরে এসে তারপরে এটাকে একবার দেখব যে কতটা ভিজেছে, আর তার মধ্যে আমি যেগুলো সবজি দেব সেগুলোও টুকটাক কেটে নেব। এটা ভিজতে থাকুক, ততক্ষণ আমি তাড়াতাড়ি করে স্নানটা বরঞ্চ সেরে আসি। স্নান সেরেই আমি চটজলদি রান্নাঘরে চলে এসেছি। চলে এসে ফ্রিজে একবার হাতড়িয়ে দেখলাম যে কি সবজি আসছে। আসলে আপনাদের মনে হতে পারে যে এই সবজিগুলো তো একটু শুকিয়ে গেছে। আসলে কি বলুন তো, একটু বাড়িতে ছিলাম না, যার জন্য ফ্রিজটাও অফ করে সবজি সব বাইরে রেখে গিয়েছিলাম, আর তাতেই এই পরিণতি। কিন্তু সবজি সবই ভালো আছে। ব্যাস এটা 20 মিনিট ভিজে গিয়েছে, আর যেটুকু নোংরা সেটা ভেসে উঠেছে। এবার এটাকে কচলে দুবার আমি ভালো করে ধুয়ে নেব। আর বললাম তো সবজি যেমন থাকবে, আমার কাছে গাজর, ফুলকপি আর একটু ফ্রোজেন মটরশুঁটি আছে, সেটা দেখি দেবো কিনা, আর একটু ভাবছি টমেটো দেব। আপনারা যা পছন্দ মতন সবজি চাইলে আপনারা বিনসও দিতে পারেন, তবে আমার কাছে বিনসটি নেই সেজন্য আর আজকে বিনসটা দেব না। আর এছাড়া চাইলে আপনারা যা মন চায় সমস্ত সবজি, আবার অনেকে দেখেছি কুচিয়ে পালং শাকের পাতা অল্প করেও দিয়ে থাকে, তো আপনারা যেরকম মন চায় সেরকম দিয়ে দিতে পারেন, খেতে মন্দ হয় না।
হাত দিয়ে কচলে কচলে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নেব যতক্ষণ পর্যন্ত পরিষ্কার সাদা জল না হয়। এই যে দেখুন, এইবার জলটা পুরো সাদা চকচক কাচের মতন হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে একটা সসপ্যানের মধ্যে আমি গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। এটা কিছুটা ব্রাউন রাইসের মতন, মানে ব্রাউন রাইসও ফুটতে যেমন কিছুটা টাইম লাগে, quinoa ও ঠিক সেরকম ফুটতে বেশ টাইম লাগবে। সেই জন্য সেই টাইমের মধ্যে আমি বললাম টাইমটা নষ্ট করে লাভ নেই, বরঞ্চ আমি এক কাজ করি, ততক্ষণে সবজিগুলো ছোট ছোট করে কেটে নিই। ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, লঙ্কা, টমেটো সমস্ত কিছু ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে ফুলকপিটা যেহেতু এখনও সিজন সেইভাবে চালু হয়নি, সেজন্য ভাবলাম ছোট করে কেটেছি ঠিকই, ভালো করে দেখেও নিয়েছি, কিন্তু একটু লবণ জলের মধ্যে অল্পক্ষণ ভিজিয়ে রাখি, তাহলে যদি অন্য কোনো কিছু ছোটোখাটো কীটপতঙ্গ থাকে সেটাও বেরিয়ে যাবে, আর ফুলকপির একটা যে উটকো গন্ধ থাকে তাহলে সেটাও নষ্ট হয়ে যাবে। আমি গাজরটাকে কেটে না নিয়ে গাজরটাকে একটু গ্রেট করে নেব। দেখুন আস্তে আস্তে ফুটতে শুরু করেছে, দেখছেন সাদা হতে শুরু করেছে। এর মানে হলো এটার খোসা থেকে বডিটা আলগা হতে শুরু হয়ে গিয়েছে। এরকমভাবে এটাকে বেশ অনেকক্ষণ ফুটতে দিতে হবে। যখন প্রায় সাবুদানার মতন প্রায় সাদাটে বর্ণ ধারণ করবে, তার মানেই ধরে নিতে হবে যে এটা হয়ে গিয়েছে। দেখছেন ওপরে কতটা এরকম ফেনা হয়েছে। এই ফেনাগুলো মানে হলো হালকা পরিমাণে স্টার্চ বার হচ্ছে। এই স্টার্চগুলো তো খাওয়া শরীরের পক্ষে ভালো নয়, সেই জন্য এগুলোকে ফেলে দেব। এই যে ক্যাপসিকাম, গাজর সব একেবারে কুচি কুচি করে যতটা ছোট করে পারা যায় আমি কেটে নিচ্ছি। যদি আপনাদের কাছে কোনো হ্যান্ড চপার কিংবা অন্য কোনো চপার থেকে থাকে তাহলে আপনারা বড় বড় করে টুকরো করে চপারের মধ্যেও ঢুকিয়ে দিতে পারেন, তাহলে চপারের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম ছোট করে কেটে নিতে পারেন। এই যে আমি গাজরটাকে একেবারে salad এর জন্য গ্রেট করে নেব। আর ফ্রিজে কিছুটা পনির রাখা ছিল, তাই ভাবলাম যে কিছুটা পনির কিউব করে কেটে নেব আর কিছুটা পনির লম্বা লম্বা শেপে কেটে নিয়ে সেগুলোকেও ফ্রাই করব। quinoa টা প্রায় আমার সেদ্ধ হয়ে গিয়েছে, এবার এটাকে সাইড করে আমি রেখে দেব। এই সময়ের মধ্যে আমি পনিরগুলোকে বেশ ভালোভাবে একটু হলুদ, লবণ আর একটু জিরে গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে তবে এগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। এই পনিরগুলোকে আগে ফ্রাই করব, কেন কি এগুলো আর quinoa র মধ্যে দেব না, যেগুলো কিউব করে রেখেছি সেগুলোকে quinoa র মধ্যে দেব। এগুলো অ্যাজ এ সাইড ডিশ হিসাবে আমি পরিবেশন করব, কেন কি এইভাবে বেশ পনিরটা ভাজা করে খেতে, আবার কখনো বা রোস্ট করে খেতেও খুব ভালো লাগে। আজকে আর রোস্ট না করে আমি ফ্রাই করব। আপনারা চাইলে এখানে তেলের বদলে ঘি, বাটার যেটা আপনাদের খুশি সেটা ব্যবহার করতে পারেন। আমি এখানে আজকে তেল ব্যবহার করছি।
এই যে এতটুকু তেল নিলাম, এই তেলে প্রথমে বড় বড় টুকরো করে রাখা পনিরগুলোকে ভেজে নেব। এই যে দেখছেন, ভালো করে জল ঝরিয়ে একদম ঝরঝরে করে নিয়েছি। অ্যাকচুয়ালি জল সেইভাবে থাকেও না বলতে গেলে, ভালো করে যদি পরিমাণ মতন জল দিয়ে যায় জলটা শুকিয়েই যায়। এই যে বড় বড় করে কিউব করে রাখা পনিরগুলো ভালো করে প্রথমে ভেজে নেব, তারপরে ওগুলো যখন হয়ে যাবে তখন ছোট করে কিউব করে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। এই রান্নাটি করতে সেরকম কোনো সময়ই লাগে না। একদিকে quinoa যদি আপনারা সেদ্ধ হতে বসিয়ে দেন আর অন্যদিকে যদি সবজিটা কেটে নেন সেই সময়ের ফাঁকে, তাহলেই ব্যাস, তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে গেল। আর বেশি একটা সময় সেরকম লাগে না। আপনারাও বাড়িতে একবার অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। এটা চাইলে আপনারা উপোসের দিনেও খেতে পারেন। যারা আমাদের মতন প্রায়শই নিরামিষ খান কিংবা যারা বরাবরই নিরামিষ খান, তারা অবশ্যই এই খিচুড়িটা কিংবা quinoa র salad করেও খেতে পারেন। আসলে quinoa তে প্রচুর পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট আর এছাড়াও বিভিন্ন রকমের ভিটামিন আছে, যার জন্য মাছ মাংসের যে পরিপূরক হিসাবেও এটা ব্যবহার হয়। আমার পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে, এই সময় আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো যেহেতু ছোট ছোট করে কেটেছি সেই জন্য আর আলাদা করে এগুলোকে জলে সেদ্ধ করিনি। এবার ফুলকপিগুলো সেদ্ধ যাতে হয়ে যায় সেই জন্য অল্প পরিমাণে একটু নুন দিয়ে নিলাম, তাহলে ফুলকপিগুলো সেদ্ধ হতে আর খুব একটা বেশি সময় লাগবে না। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটিকে পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন ভিডিও আসলে সবার আগে আপনাদের সামনে পৌঁছে যাবে। আর কমেন্টে অবশ্যই জানাবেন যে এরপরে আর কি কি নতুন রেসিপি আপনারা দেখতে চান। চেষ্টা করব সেই রেসিপিগুলোকে যতটা সম্ভব সহজ করে আপনাদের সামনে তুলে ধরার। আমি যখন দেখলাম ফুলকপিগুলো অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, সেই সময় কেটে রাখা ক্যাপসিকাম আর কুড়ে রাখা গাজরটাকেও দিয়ে দিলাম। গাজরটা আমি এই পর্যায়ে হাফটা দিয়েছি আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি যে salad হিসাবে খাবো সেই জন্য। মশলা আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে নুন আর হলুদ ব্যবহার করেও এটিকে শুধু করতে পারেন, আবার কখনো কখনো শুধু বাটার আর নুন দিয়েও করতে পারেন। আমি যদিও আজকে একটু জিরে গুঁড়ো আর একটু সামান্য পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে সবজিগুলোকে ভেজে নিচ্ছি, কেন কি quinoa টা যেহেতু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, ওটা দিয়ে আর বেশিক্ষণ সেদ্ধ করা লাগবে না। এবার দেখছি সবজিগুলো প্রায় হয়ে গিয়েছে, সেই জন্য এই পর্যায়ে আমি টমেটোগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোগুলোকে পুরোপুরি সেদ্ধ আমি করব না, যেহেতু এটাতে আমি কোনো রকম জল ব্যবহার করব না, সেই জন্য সবজিগুলো একটু গোটা গোটা থাকলে তখন মুখের সঙ্গে আসলে সেটা একটা অন্যরকম টেস্ট করবে আর সেটা খেতে আরও বেশি ভালো লাগবে। সেই জন্যই আমি টমেটোগুলোকে একটু সামান্য নাড়াচাড়া করেই তারপরেই quinoa গুলোকে একটু ওপর থেকে দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। খুব একটা বেশি এরপরে আর রাখা যাবে না। যেহেতু quinoa গুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, সেই জন্য একটু মশলার সঙ্গে আর সমস্ত সবজির সঙ্গে মিলিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে 2 মিনিট মতন ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমার এই রেসিপিটি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। একবার আপনারাও বাড়িতে করে এটা খেয়ে দেখতে পারেন, কথা দিচ্ছি আপনাদের সকলেরই খুব পছন্দ হবে। আজকের ব্লগটি তাহলে এই পর্যন্তই থাকলো। আশা করছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, দুর্গাপুজো খুব ভালোভাবে কাটাবেন।